আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটি ব্লগে। আমি কাজল আছি আপনাদের সঙ্গে। আজ আমরা 5-6 জন বন্ধু মিলে বেরিয়েছি চলন বিলে। সিএনজি থেকে নামার পরেই শুনলাম আজ এখানে ঘটতে যাচ্ছে এক বিস্ময়কর ঘটনা। প্রায় ৪০ বছর পর আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। শুনেই শরীর কেমন শিহরিত হয়ে গেল। ভিতরে ভিতরে এক অদ্ভুত আনন্দ কাজ করছে। মনে হচ্ছে চারপাশে উৎসবের আমেজ ছড়িয়ে আছে। এখানকার মানুষের কাছে এই দিনটা যেন একেবারে ঈদের মতো। দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই ভিড় জমিয়েছে। হাসি, গল্প, চিৎকার সব মিলিয়ে চারপাশে যেন আনন্দের ঢেউ বইছে। বন্ধুরা, চলনবিল বাংলাদেশের উত্তরাঞ্চলের এক বিশাল জলরাশি। প্রকৃতির অপার সৌন্দর্যের পাশাপাশি এই বিল আমাদের সংস্কৃতিরও প্রতিচ্ছবি। বর্ষায় এই বিল যেন এক দিগন্ত জোড়া সমুদ্র। মাছ ধরা, নৌকা চালানো আর পাখির ঝাঁক সব মিলিয়ে এক অপার সৌন্দর্য। আজকের নৌকা বাইচ তাই শুধু খেলা নয়, এ যেন আমাদের গ্রামীণ ঐতিহ্যের পুনর্জন্ম। এখন আস্তে আস্তে ভিড় বাড়ছে। ছোট বড় সবাই ছুটে এসেছে। কেউ গাছের ডালে উঠে বসেছে, কেউ বাঁশের মাচায় দাঁড়িয়ে আছে। ড্রোন উড়িয়ে দেখি চারপাশে মানুষ আর মানুষ, লাখো দর্শকের ঢল। সবাই একসঙ্গে অপেক্ষা করছে নৌকা বাইচ শুরু হওয়ার জন্য। নৌকার বৈঠার শব্দ, ঢাক ঢোলের আওয়াজ, শীষ সব মিলিয়ে যেন হৃদয় বেড়ে যাচ্ছে। লাখো মানুষের ঢল, হাজার হাজার নৌকা। নিজ চোখে না দেখলে বিশ্বাস হবে না কি একটা অদ্ভুত পরিবেশ তৈরি হয়েছে চলন বিলে। ফুটেজ দেখলে বুঝতে পারবেন যে ভিডিও করতে আলাদা একটা উৎসাহ এবং আলাদা একটা আনন্দ কাজ করতেছিল সেই সময়। আজকের প্রতিযোগিতায় অংশ নিচ্ছে নানা এলাকার দল। প্রতিটি নৌকাতেই ৪০-৫০ জন মাঝি, লাল সবুজ পতাকা, রঙিন গামছা আর বিভিন্ন কালারের গেঞ্জি পরে তারা নৌকায় উঠেছে। একসঙ্গে স্লোগান তুলছে, হেইয়াহু হেইয়াহু। আর মাঝে মাঝে ভেসে আসছে গান, নাও ছাড়িয়া দে পালুরাইয়া দে, ছল ছলাইয়া চলুক রে নাও মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া। এই সুর আর বৈঠার আঘাত মিলে বিলের পানিতে তৈরি করেছে ছন্দ। প্রতীক্ষার অবসান ঘটিয়ে শুরু হলো প্রতিযোগিতা। একসঙ্গে এগিয়ে চলছে দুটি করে নৌকা। ঢেউ কেটে এগিয়ে চলার দৃশ্যটা সত্যি অবর্ণনীয়। মনে হচ্ছে পুরো বিল কেঁপে উঠছে। দর্শকদের চিৎকারে চারপাশ গর্জে উঠছে। কেউ বলছে এই নৌকা জিতবে, আবার কেউ অন্য নৌকার নাম ধরে চিৎকার করছে। কেউ বলছে বাংলার বাঘ, কেউ বলছে একতা এক্সপ্রেস। মুহূর্তে তৈরি হলো এক দারুণ প্রতিদ্বন্দ্বিতা। এখানে দুটি করে নৌকা রেস করছে এবং এর মধ্যে উত্তীর্ণ হবে যে তাকে আবার দ্বিতীয় আরেকটা নৌকার সঙ্গে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। দ্বিতীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তখন প্রত্যেক ধাপে ধাপে যে নৌকাগুলো জিতবে তাদের সঙ্গে অপোজিট সাইডের টিম এ বি টিমের মধ্যে যে টিম উত্তীর্ণ হবে সেই টিম এই দ্বিতীয় নৌকা উত্তীর্ণ হওয়া নৌকার সঙ্গে আবার প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এইভাবে খেলা চলতে থাকলো। দুপুর 2টায় শুরু হয় প্রতিযোগিতা। প্রতিপাদ্য ছিল নদী দূষণ রোধ করি, নির্মল বাংলাদেশ গড়ি। নির্ধারিত দূরত্বের প্রতিযোগিতায় অংশ নেয় 100 ফুট দৈর্ঘ্যের 12টি নৌকা। পাল তুলেই বৈঠার ছন্দে ছন্দে এগিয়ে প্রতিযোগীরা। বাদ্যের তালে তালে বৈঠার আঘাতে পানির ঢেউ ছুটে চলে চারপাশে। মাঝিদের সুরেলা স্লোগান আর দর্শকদের উল্লাস একসঙ্গে মিলে তৈরি করে এক অপূর্ব আবহাওয়া। নৌকার গতি, মাঝি মোল্লাদের সমন্বয় আর দর্শকের করতালি সব মিলিয়ে ছন্দ আনন্দে মুখর হয়ে ওঠে চলনবিল। এবারের বাইচে অংশ নেয় 21টি নিবন্ধিত নৌকার মধ্যে 12টি। এর মধ্যে ছিল পদ্মা এক্সপ্রেস, নাসির এক্সপ্রেস, পানসি নৌকা, নিউ একতা এক্সপ্রেস, বাংলার বাঘ, আলমদিনা, সোনারতরী, উড়ন্ত বলাকা, একতা এক্সপ্রেস সহ আরও কয়েকটি বিখ্যাত নৌকা। প্রতিটি নৌকাই দর্শকের মনে আলাদা উত্তেজনা ছড়িয়েছে। বিশেষ করে সিরাজগঞ্জ, পাবনা ও natore এর নৌকাগুলো একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছে। তীব্র প্রতিদ্বন্দ্বিতার পর বিজয়ী মুকুট উঠে যায় সিরাজগঞ্জের বাঘাবাড়ির নিউ একতা এক্সপ্রেসের হাতে। তারা প্রথম হয়ে জিতে নেয় একটি মোটরসাইকেল। দ্বিতীয় হয় শাহজাদপুর উপজেলার নিউ বাংলার বাঘ, যাদের পুরস্কার একটি রেফ্রিজারেটর। আর তৃতীয় স্থান দখল করে আলমদিনা, যাদের হাতে তুলে দেওয়া হয় একটি টেলিভিশন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন natore জেলা প্রশাসক আসমা শাহীন। প্রধান অতিথি ছিলেন স্বাস্থ্য বিভাগের সচিব সাইদুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন রাজশাহীর বিভাগীয় কমিশনার, ডিআইজি, natore এর পুলিশ সুপার ও স্থানীয় জনপ্রতিনিধিরা। প্রায় 40 বছর পর চলনবিলের উন্মুক্ত জলরাশিতে ফিরে এলো ঐতিহ্যবাহী নৌকা বাইচ। মানুষের ঢল প্রমাণ করেছে এই উৎসব আজও কতটা জনপ্রিয়। জেলা প্রশাসন জানিয়েছে, প্রতি বছরই তারা এ ধরনের আয়োজন করার চেষ্টা করবে। এতে নতুন প্রজন্ম যেমন গ্রামীণ সংস্কৃতির সঙ্গে পরিচিত হবে, তেমনি পারস্পরিক সম্পর্ক আরও দৃঢ় হবে। নৌকা বাইচ শুধু একটি প্রতিযোগিতা নয়, এই বাঙালির সংস্কৃতি, ঐতিহ্য আর হৃদয়ের উল্লাস। চলন বিলের জলে আজ তাই আবারও প্রতিধ্বনিত হলো বৈঠার সুর, মাঝিদের জয়ধ্বনি আর লাখো মানুষের মিলিত আনন্দধ্বনি। এই যেন গ্রামীণ বাংলার প্রাণের উৎসব, যা আমাদের সংস্কৃতির শিকড়কে আরো মজবুত করে। বন্ধুরা, আজকের এই অভিজ্ঞতা সত্যি ভোলার মতো নয়। চলন বিলের প্রকৃতি আর মানুষের এত ভালোবাসা দেখে মনটা ভরে গেছে। গ্রামীণ ঐতিহ্য আবারও বাঁচলো নৌকা বাইচের মাধ্যমে। আশা করি এই উৎসব প্রতি বছর হবে। আশা করি আমার এই ভ্লগ আপনাদের ভালো লেগেছে এবং এরকম আরো ভ্লগ পেতে আমার TikTok ID @mdkajol9494, আমার Facebook ID, Facebook page MD Kajol, আমার YouTube channel @mdkajol-travel। Follow, like, comment আর শেয়ার করতে ভুলবেন না। চলুন, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।